BJP যেমনটা বলছে, এই তো Jayanta Singh, এই যে চোপড়ার জেসিবি, এ তো সব CPIM এর ভোট মেশিনারি ছিল, এখন তৃণমূলে ভোট মেশিনারি হয়েছে। এটা কতটা বাস্তব? আসলে কি এরা CPIM এ? শাহজাহান, জেসিবি, এই কখনো Jayanta Singh, এরা CPIM এর প্রোডাক্ট, এই ভাষায় BJP বলছে।
তৃণমূলের চটি পরে পশ্চিমবাংলায় BJP রাজনীতি করছে। দেখুন, তৃণমূলের একটা কমন ভোকাবুলারি আছে। আপনি যেই তৃণমূলকে চোর বলবেন, কয়লা বালি গরু পাচার নিয়ে অভিযুক্ত করবেন, আপনি যেই তৃণমূলকে বলবেন যে তোমরা চাকরি বিক্রি করেছো, আপনি যেই তৃণমূলের নেতাদের বলবেন যে তোমরা Jayanta Singh জেসিবিদের গডফাদার, সঙ্গে সঙ্গে শুরু করবে মরিচঝাঁপি, সঙ্গে সঙ্গে শুরু করবে বিজন সেতু, সঙ্গে সঙ্গে শুরু করবে অনিল বোস। এই যে ওদের ভোকাবুলারি, এখন তৃণমূল আর BJP তো আমি বলি একই কোম্পানির প্রোডাক্ট, ওদের ভোকাবুলারিও আলাদা হবে না। এই যে তিনজন তৃণমূলের এমএলএ, BJP র এমএলএ তৃণমূলের লোকসভা সিটে ক্যান্ডিডেট দাঁড়িয়ে আবার হেরে তারপর আবার বিধানসভা বাই ইলেকশনে তৃণমূলের ক্যান্ডিডেট হয়ে জিতলো, BJP র সেখানে দাঁড়িয়ে আত্ম অনুসন্ধান হচ্ছে না। BJP র এমএলএ তৃণমূলের হয়ে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হিসেবে সেখানে রইল, BJP র সেখানে আত্ম অনুসন্ধান হচ্ছে না। 77টা সিট, এটা তো ঠিক যে বামপন্থীদের মানুষ অনেক জায়গায় ভরসা করতে পারেনি, তৃণমূলে এই বার বারন্তে বিরক্ত হয়ে মানুষ BJP কে অল্টারনেটিভ হিসেবে তুলে এনেছিল। সেই BJP র এমএলএ 77 থেকে এখন কমতে কমতে 70, 71, প্রতিদিন কমছে। এই শুভেন্দু অধিকারী কতদিন এখানে থাকবে আর কতদিন ওপারে চলে যাবে কেউ জানে না। সেই BJP এইসব কথা বললে আমাদের মানাবে? এই সব BJP র তৃণমূল তৈরি হয়েছিল কংগ্রেসের মধ্যে থেকে, BJP র দালালি করা যাচ্ছিল না বলে কংগ্রেস ভেঙে BJP র দালালি করার মতন একটা দল তৈরি করতে হবে। এটা আরএসএসের প্রজেক্ট ছিল। সেই প্রজেক্ট মেনে যে তৃণমূল আর BJP এখানে এই আন্ডারস্ট্যান্ডিং করে চলছে, এবং BJP কথার উত্তর দিচ্ছে যে এই যে 7 লাখ ভোটে এত নির্বাচন কমিশনে আমরা দেখলাম যে গর্জন হলো, বর্ষণ হলো না, ভাইপো 7 লাখ ভোটে জিতেছিল, অনিল বোস নাকি 5 লাখ না 5.5 লাখ ভোটে জেতার পর সেটা নিয়ে খবর হয়েছিল, আর ভাইপো 7 লাখ ভোটে জিতেছে। BJP তারা বলে তাদের নির্বাচন কমিশন, তারা নির্বাচন কমিশনকে পরিচালনা করে, তারা বলেছিল নির্বাচন কমিশন এত নিয়ন্ত্রণ করবে এবার ভোট, তারপরেও ভাইপো 7 লাখ ভোটে যেতে, এই যে বাই ইলেকশনে বেপরোয়া ছাপ্পা ভোট হয়, এটা খুব পরিকল্পিত অঙ্ক চলছে, সেটিং যে হয় তৃণমূল নয় BJP, এই মেরুকরণ বজায় রাখো, এখনই BJP কে দিয়ে হবে না, তাই তৃণমূলকে 1 নম্বরে রেখে BJP কে 2 নম্বরে রাখো, কোনো মতেই বামেদের স্পেস দিও না। আমরাও সেই বায়নারিটা ভাঙতে পারছি না, আমি বলছি এটা আমাদের ত্রুটি, আমাদের সিরিয়াস সমালোচনা করতে হবে, কিন্তু এইসব BJP র মানায় না। শাহজাহান শওকত মোল্লা যখন ভোট করবে মমতা ব্যানার্জির হয়ে, তখন মমতা ব্যানার্জি বলবে দারুণ ছেলে, ভালো ছেলে, আর তারপর যখন কোনো বেকায়দায় পড়বে, যখন বেয়ারাগিরি করবে, তখন বলবে যে কাজের বেলায় কাজই, কাজ ফুরোলেই পাজি। এই রাজনৈতিক সংস্কৃতি বেশি দিন চলে না, মানুষ একটা সময় এর দ্বারা তিতিবিরক্ত হবে।
একদমই আমার শেষ প্রশ্ন, একদম প্রসঙ্গটা শেষের দিকে চলে এসেছি। 21শে জুলাই ব্যাপক মঞ্চ বেঁধে কলকাতায় ভিক্টোরিয়া হাউসের ঠিক উল্টো দিকটায় যেমনটা আমরা দেখি এবারও জয়ের একদম জয় উৎসর্গ করবেন মমতা ব্যানার্জি বলেছেন, মানুষের হয়ে মানুষের কাছে জয়টা উৎসর্গ করবে, 4টে ইলেকশন, বাই ইলেকশন এবং লোকসভার ইলেকশন সবটা মিলিয়ে। আমি বলছিলাম সেই 13 জন শহীদ এবং সেই যে 21শে জুলাইয়ের যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধার মঞ্চ কি এখন রয়েছে? যে মঞ্চে পাগলু ডান্স হয়েছে আমরা দেখেছিলাম, বিভিন্ন ধরনের কালচার ওখানে অ্যাকোমোলেট। আমি বলছিলাম সেই শহীদদের যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধা কি ওই মঞ্চ থেকে হয় নাকি পুরোটাই রাজনৈতিক?
দেখুন, জয়ের উল্লাস ওরা কিভাবে প্রকাশ করবে সেটা ওদের ব্যাপার, তৃণমূলের যা রাজনৈতিক সংস্কৃতি সেই অনুযায়ী করবে। আমরা শুনে এসেছি 21শে জুলাই, তা নিয়ে অনেক ইতিহাস আছে, আলোড়ন আছে। সেই মনীষ গুপ্ত তৃণমূল কংগ্রেসের নেতা হয়েছে, ওই সময় 21শে জুলাইতে কারা ওই ধরনের ঘটনা ঘটিয়েছিল সব আমাদের জানা আছে। কতজন মানে অসুস্থ অবস্থায় গিয়ে ওই 21শে জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছে, অসুস্থ মানে আমি বলছি অন্য অন্য সেন্সে অসুস্থ, আপনি বুঝতেই পারছেন, তারা গেছিলো। এইসব নিয়ে আমি আর বিতর্কের মধ্যে যাচ্ছি না। কিন্তু যদি ওটা ওদের কাছে শহীদ দিবসের মানে অনুষ্ঠান হয়, তাহলে শহীদ দিবসের অনুষ্ঠানে তো একটা ভাবগম্ভীর, একটা শোকস্তব্ধ পরিবেশ থাকবে, সেখানে জয়ের উল্লাস, সেখানে ফুর্তি, সেখানে আনন্দ। তৃণমূলের তাতে কিছু যায় আসে না। এই শহীদ দিবসের মঞ্চে আমরা দেখেছি পাগলু ড্যান্স। এই শহীদ দিবসের মঞ্চ কত কয়েক বছর ধরে এই টলিউড বলিউডের সিনেমা আর্টিস্টরা তারা আলো করে বসে থাকে, সেখানে রাজনৈতিক দলের নেতারা জায়গা পায় না। এই শহীদ দিবসে আমরা দেখেছি বিভিন্ন চটুল গান টান এইসব রয়েছে। এবং তৃণমূলের সংস্কৃতিতে তৃণমূল শহীদ দিবসকে কীভাবে পালন করবে, শহীদদের প্রতি কী শ্রদ্ধা জানাবে, নাকি এই যে জয়ের উল্লাস করবে, সেটা তৃণমূল কংগ্রেসের ব্যাপার। কিন্তু আমি বলছি যে কতদিন এই জয়ের উল্লাস সাস্টেন করবে সেটা তৃণমূল একটু আয়নার সামনে দাঁড়া, তৃণমূল একটু নিজেদের দিকে তাকিয়ে দেখুক, তৃণমূল নিজেদের দিকে ভাবুক। আর এই শহীদ দিবসে আমি তো শুনছি বিপুল টাকা খরচা করবে। এখন ইলেকট্রাল বন্ডের টাকা, এটা BJP ন্যাশনাল পার্টি হিসাবে ফার্স্ট ইলেকট্রাল বন্ডে টাকা পেয়েছিল, মানে প্রথম টাকা পাওয়ার ক্ষেত্রে প্রথম। আর তৃণমূল একটা এলাকার রিজিওনাল পাড়ার চ্যাংব্যাং পার্টি, আজকে আছে কালকে ভোটে হারলে উঠে যাবে, সেই পার্টি সেকেন্ড হয়েছে ইলেকট্রাল বন্ডে। এখন এই ইলেকট্রাল বন্ডের টাকা খরচা করতে হয়তো এই শহীদ দিবসের স্মৃতি তর্পণকে ব্যবহার করা হবে, সেখানে পাগলু ডান্সের সঙ্গে সঙ্গে আরও অনেক ব্রেক ডান্স আপনারা দেখতে পান। কিন্তু এটাই তৃণমূলের সংস্কৃতি। এখন জিতেছে, আমি বললাম জিতলেই সাত খুন মাপ, কিন্তু এটা বেশি দিন সাস্টেন করে কিনা এটা আমি দেখার জন্য অপেক্ষা করছি।
একদমই তাই। আমার একদম একটা জিজ্ঞাসা থেকে জিজ্ঞাসা, আমি জানি না এটা বিড়ম্বনা হবে কি না, বিকাশ রঞ্জন ভট্টাচার্য দুম করে বললেন যে আগুন পাখি, এই ধরনের কোনো ব্যক্তিগত প্রচার এবং প্রসারে আমরা মতামত দেই না, আমাদের মত থাকে না। আগুন পাখি মীনাক্ষীকে টার্গেট করা হলো, বললো ব্যক্তির ঊর্ধ্বে দল, ব্যক্তি একটা হতে পারে কিন্তু ব্যক্তি প্রচারে আমরা বিশ্বাস করি না। ডিরেক্ট আক্রমণ করলেন, কি মনে হয়?
আমার কোনো বিড়ম্বনার ব্যাপার নেই, আমার বিড়ম্বনার বিষয় নেই, কারণ বিকাশদার এই প্রকাশ্যে মন্তব্য এটা আমাদের পার্টি বলেছে যে এই ধরনের মন্তব্য করা উচিত না, উনি সংযত থাকুন, এবং নিশ্চয়ই বিকাশ ভট্টাচার্য সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তার ভূমিকা পালন করেছে। এখন ওনার কথাটার উনি পরে একটা কিন্তু ব্যাখ্যা দিয়েছেন যে ওনার কথাটার ভুল রকম ব্যাখ্যা করা হচ্ছে। আমরাও মনে করি যে মীনাক্ষী মুখার্জি এই সময়কালে আমাদের ছাত্র যুব আন্দোলনের একটা খুব গুরুত্বপূর্ণ পরিচিত মুখ, কিন্তু আমরা এখানে তৃণমূলের মতন একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, এটা বামপন্থী রাজনীতিতে চলে না। বামপন্থী রাজনীতিতে আমরা যৌথ নেতৃত্বে বিশ্বাস করি, সেখানে মীনাক্ষী মুখার্জি এই যৌথ নেতৃত্বেরই একটা অংশ, যৌথ নেতৃত্বের অংশ হিসেবেই তিনি একটু বাড়তি দায়িত্ব নিয়ে নেতৃত্ব দিচ্ছেন। এটা মীনাক্ষী মুখার্জির যোগ্যতা। এখানে ওকে এই কারণে মীনাক্ষী মুখার্জিকে সমালোচনা করে তার কোনো লাভ নেই। যারা মীনাক্ষী মুখার্জিকে একটা মানে সমষ্টির বাইরে ব্যক্তি হিসাবে উপস্থিত করতে চাইছে তাদের সমালোচনা করুক। বিকাশ যদি সেই সমালোচনা করতেন তাহলে ভালো হতো, কিন্তু এটা মীনাক্ষী মুখার্জিকে দোষারোপ করে কী লাভ? মীনাক্ষী মুখার্জি একজন বামপন্থার সৈনিক, তিনি সমষ্টিতে বিশ্বাস করেন। আমি দীর্ঘদিন মীনাক্ষীর সঙ্গে কাজ করেছি, আমি ওকে জানি, ও এই সমষ্টিতে বিশ্বাস করে। সেই সমষ্টির মধ্যে থেকেও কাউকে একটু বাড়তি দায়িত্ব নিয়ে নেতৃত্ব দিতে হয়, সেই কাজটা ও করছে। এখানে ওর কোনো দোষ ত্রুটি বিচ্যুতি কিচ্ছু নেই, কিন্তু মীনাক্ষী মুখার্জিকে সমষ্টি থেকে মানে পৃথক করার যদি কেউ কাজ করে থাকে, বিকাশদা তাদের সমালোচনা করুক, সেই সমালোচনা মানে অ্যাকসেপ্টেড, কিন্তু মীনাক্ষীর ব্যক্তিগত সমালোচনা কোনো কারণ আছে বলে আমি মনে করি না। মীনাক্ষী সমষ্টির মধ্যে থেকেই রাজনীতি করছে, ও নিজেও বিশ্বাস করে না যে ও কোনো ব্যক্তি।